এবার হলো মূল জায়গা, অর্থাৎ সুবর্ণ এক্সপ্রেস। এই ট্রেনেই আমাদের গুরু যাত্রা গুরু মিলন কান্তি দে যাচ্ছেন দৈন্তন্য বগিতে। চলুন দেখি তিনি কোন বগিতে বসে আছেন চট্টগ্রাম যাওয়ার উদ্দেশ্যে। তিনি হচ্ছে বাংলাদেশ যাত্রা শিল্প উন্নয়ন পরিষদের বর্তমান উপদেষ্টা, সাবেক সভাপতি, বাংলা একাডেমি সাহিত্য পুরস্কার প্রাপ্ত একজন লেখক, যাত্রা গবেষক, যাত্রামোদী, অসংখ্য যাত্রা শিল্পী যিনি তৈরি করেছেন, অসংখ্য মিউজিশিয়ান, যাত্রা মিউজিশিয়ান তৈরি করেছেন। চলুন দেখি তিনি কোথায় আছেন। যাত্রা আচার্য মিলন কান্তি দে। হ্যাঁ দাদা, আমি তো চলে এসেছি। কয়টায় ছাড়বে এটা বলেন?
সাড়ে চারটা।
সাড়ে চারটায়? আপনি তো টাইমলি আসছেন, ইঞ্জিন তো স্টার্ট আছে। আসছেন কয়টায়? দাদা এই যে ভিডিও করতে করতে আসছি, আপনি চিটাগাং যাচ্ছেন, আবার ফিরবেন কবে?
এবার দীর্ঘ সময় পর,
অনেক দিন।
অনেক দিন।
কোনো বই টই লিখবেন এবার?
হ্যাঁ হ্যাঁ,
কি বই লেখার চিন্তা করছেন?
আমার আত্মজীবনী
ও, ওইটা শেষের পথে তো নাকি?
শেষের পথে। হ্যাঁ, ওইটা শেষ না করে আসতেছি না, যত সম্পত্তি আমার নষ্ট হয়ে যায়।
আচ্ছা আচ্ছা। হুম। উন্নয়ন পরিষদের সাথে শেষ কথা হয়েছে?
হয়েছে, লাউয়ের সঙ্গে কথা বলছে তারা, বসো না,
হুম, বসতেছি।
বাকি বেলায় কথা বলছে। সাত দিন
এটা চট্টগ্রাম পৌঁছাবে কয়টায়?
নয়টায়
রাত্র নয়টা? তারপর যেতে অসুবিধা হবে না?
না।